চল্লিশ কেজি পেঁয়াজে পঁচিশ থেকে সাতাশ কেজি পেঁয়াজ টেকে, তাহলে আপনি হিসাব করেন কত টাকা বর্তা পড়ে। তো আশি টাকা নিচে বেচলে তাদের লস হয়।
লস।
আমাদের এখন বর্তমানে যে কৃষি উপদেষ্টা, উনি একজন কৃষকের সন্তান, উনার বাড়ি আমার জানা মতে মুন্সিগঞ্জ। তো উনি কৃষকের সন্তান, উনি কৃষক কৃষকের ব্যাপারে উনি ওয়াকিবহাল, কারণ উনার দেশেরই আলুর বাজার সাত টাকা, আট টাকা, দশ টাকা কেজি, কৃষক মরে গেছে। তাহলে উনার খেয়াল করতে হবে যে কৃষক বাঁচতে হলে আইপি বন্ধ রাখতে হবে। বাণিজ্য উপদেষ্টা উনি একটা ভালো মানুষ, আমি মনে করি উনিও এই বিদেশি পেঁয়াজ আনার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেবেন না, আনবেন না। এটা আমি আমি সরকারের কাছে অনুরোধ করব, এক মাস আমাদেরকে কষ্ট হলেও আপনারা বাইরের পেঁয়াজ অনুমোদন দেবেন না, আনবেন না, তাহলে কৃষক বাঁচবে, দেশ বাঁচবে।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে মেসার্স আলী ট্রেডার্সে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, রসুনের দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আজকের বাজার দর কেমন আছে ঢাকা শ্যামবাজার বিস্তারিত আমরা জানবো পুরো ভিডিওতে। তো সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ ভালো আছে, তুমি কেমন আছো?
হ্যাঁ আঙ্কেল ভালো আছি। আজকে ষোলোই অক্টোবর সকাল এখন দশটা বাজে।
ষোলোই অক্টোবর বৃহস্পতিবার সকাল দশটা, পেঁয়াজের বাজার একটু বেশি আজকে।
হুম হুম আজকে
প্রতিদিনই এক টাকা এক টাকা এক করে বাড়তেছে, কিন্তু আজকে হাটে ঘাটে বাজার ব্যাপক বেশি, সাতাশশো টাকা আঠাশশো টাকা বাজার, কোনো জায়গায় শুনছি উনত্রিশশো, পাবনাতে উনত্রিশশো টাকাও বাজার।
হুম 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 হুম
তো বাজার একটু একটু করে বাড়তেছে। আর এখন হচ্ছে আমাদের পেঁয়াজের শেষ সময়, সিজন শেষের দিকে, হয়তো দেখা যাচ্ছে নভেম্বরের শেষের দিকে আমাদের নতুন পেঁয়াজ মুড়ি কাটা মার্কেটে চলে আসবে।
হুম
তো এই সময় প্রতি বছরই একটু না একটু বাজার বাড়ে, হ্যাঁ, সেই ধারাবাহিকতায় পেঁয়াজের বাজারে একটু বাড়তি।
হুম হুম
এই বাড়তি এমন বাড়তি না যে ব্যাপক বাড়তি যে আমাদের ক্রয় ক্ষমতার বাইরে, এমন না, অল্প কিছু বাড়তি, হয়তো দু চার টাকা হয়তো সামনে বাড়তে পারে।
হুম
কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের দেশের কৃষকরা এতদিন লস খেয়েছে, হয়তো এখন একটু হয়তো পার এখনো লাভ হচ্ছে না, হয়তো আসল পয়সা হইতে পারে।
হুম রাখি ব্যবসায়ীদের কি আঙ্কেল এই যে আটষট্টি থেকে সত্তর টাকা আজকে বাজার, এই দামে কি লাভ হয় মোটামুটি যারা বিক্রি করতেছে হাটে?
যারা রাখি করছে, যারা দেখা যাচ্ছে দুই হাজার বাইশশো টাকা পেঁয়াজ কিনছে, চল্লিশ মনে তিরিশ মন হয়েছে, তা তারপরেও এই সত্তর আটষট্টি সত্তর টাকা বেচলেও পেঁয়াজে তাদের লাভ হয় না।
হুম
তাদের পেঁয়াজে আশি টাকা বেচলে হয়তো দুই এক টাকা লাভ হইতে পারে, আশি টাকার নিচে বেচলে তাদের লাভ হয় না। কারণ হচ্ছে আমরা পর্যবেক্ষণ করে দেখছি বা তাদের কাছ থেকে শুনছি যে আঠাশ কে মানে চল্লিশ কেজি পেঁয়াজে পঁচিশ থেকে সাতাশ কেজি পেঁয়াজ টেকে। তাহলে আপনি হিসাব করেন কত টাকা পড়তা পড়ে। তো আশি টাকা নিচে বেচলে তাদের লস হয়।
লস হবে। তো আঙ্কেল, হাটের বাজারে এখন কৃষক বা রাখি ব্যবসায়ীদের পেঁয়াজ কেমন আছে?
পেঁয়াজ মোটামুটি এখনো হাতে আছে, কিন্তু এখন হচ্ছে ওই যে গুটি পেঁয়াজ, যেটা বেসন পেঁয়াজ বলে, এখন কৃষকরা এই গুটি বা বেসন পেঁয়াজ বিক্রি করার জন্য পাগল।
হুম
মোটা পেঁয়াজ এখন হাটে ঘাটে একটু আমদানি কম, আর আমদানি কম থাকার কারণে পেঁয়াজের বাজারে আস্তে আস্তে দুই এক টাকা দুই এক টাকা করে বৃদ্ধি পাচ্ছে।
হুম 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 তো ওখান থেকে আপনাদের এখানে ব্যাপারীরা বেশিরভাগই দেয়, নব্বই পার্সেন্ট ব্যাপারীরা দেয়, কৃষকরা তো খুব কম দেয়।
না না, এখন এই হালি পেঁয়াজের সিজনে কোনো কৃষক শ্যামবাজারে আসে না, অধিকাংশ হাটে থেকে কিনে ব্যাপারীরা আমাদের কাছে দেয়, আমরা বিক্রি করি।
হুম হুম হুম
কিন্তু দেখা যাচ্ছে হাটে আগে বাজার বাড়ে, শ্যামবাজারে পরে বাজার বাড়ে।
হুম
হয়তো হাটে কেনার পরে এক দুই দিন পরে এখানে দেখা যাচ্ছে এক দুই টাকা বাড়ে, কিন্তু হাটের সাথে শ্যামবাজারের কোনো মিলজাল নাই।
হুম
এই মিলজাল না থাকার কারণে এই বছরে ব্যাপারীরা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত আছে।
হুম হুম তো আঙ্কেল, মুড়ি কাটা আর কতদিন পরে শ্যামবাজার আসবে?
মুড়ি কাটা পেঁয়াজ এবার আগুন নামি হবে, কারণ হচ্ছে বৃষ্টির আগে কিছু পেঁয়াজ আমাদের ঈশ্বরদী, পাবনা ডিস্ট্রিক্টে ঈশ্বরদীতে তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পেঁয়াজ বৃষ্টির আগে লাগাইছিল, সেগুলা গাছ হয়ে গেছে, অনেক বেশ বড় বড় হয়ে গেছে। এইগুলা নভেম্বরে বা ডিসেম্বরের পয়লাতে চলে আসবে।
হুম
আর এখন যেগুলা লাগাচ্ছে এগুলা ডিসেম্বরের মাঝে বা ডিসেম্বরের শেষের দিকে আসবে। নতুন পেঁয়াজ নভেম্বরের শেষে ডিসেম্বরের পয়লার থেকে শুরু হবে, তারপরে ধারাবাহিকভাবে দেখা যায় ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি নতুন পেঁয়াজ ব্যাপকভাবে এবার আবাদ আছে।
হুম
বেসন কম থাকার কারণে এবার কৃষক ব্যাপকভাবে আমদানি করছে, উৎপাদন করছে।
হুম
আর উৎপাদন করার পিছনে কারণ হচ্ছে গত বছরে ব্যাপক লস খাবার কারণে কৃষকের মনে এবার আশা যে বাইরের পেঁয়াজ নাই, আর বাইরের পেঁয়াজ না থাকলে এবার আবাদ করলে তারা হয়তো গত বছরের লসটা এবার হয়তো একটু লাভ করে গত বছর সমতা আনতে পারে, তো এই আশায় আছে।
হুম হুম
কিন্তু এর মাধ্যমে আমি যা শুনতে পাচ্ছি বা জানতে পারছি, কিছু ভারতীয় দালাল যারা ব্যবসা করে, ইম্পোর্টাররা, এক্সপোর্টাররা, এরা বাংলাদেশ সরকারকে প্রভাবিত করার করার জন্য প্রভাবিত করার জন্য সরকারকে বা আদার্সকে মানে মানে ই করার জন্য এলসি দিবার জন্য তারা চেষ্টা করতেছে। কিন্তু আমি বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানাই যে তারা এইদিকে কর্ণপাত না করে কৃষকের দিকে খেয়াল রেখে এলসি বন্ধ রাখছে।
হুম
আমি মনে করি যে একশো টাকা কেজি যদি পেঁয়াজ হয়, তারপরেও পেঁয়াজ বাইরের পেঁয়াজ না আনাই উত্তম, কারণ হয়তো এক মাস আমাদের কষ্ট করতে হবে, তারপরে আমাদের কৃষকের পেঁয়াজ মুড়ি কাটা লেগে যাবে।
হুম হুম
তখন যদি এলসি পেঁয়াজ আসে তাহলে কৃষক মরে যাবে, আর কৃষক মরে গেলে আমরাই নিজেরাই ক্ষতিগ্রস্ত হব।
হুম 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 তো আঙ্কেল, এখন গত বছর অনেক টাকা মুড়ি কাটায় লস খেয়েছে কৃষকরা, এবছর খরচটা কি একটু কম একটা ক্ষেত্রে?
এইটা বেসনের খরচটা একটু কম, কিন্তু আদার্স খরচ কম না।
হুম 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 হুম
জমির খাজনা বেশি, সার বিষের দাম বেশি, লেবারের দাম বেশি।
হুম হুম
হ্যাঁ, সার্বিক দিক দিয়ে দেখা যাচ্ছে যে বেসনের দামটা একটু কম থাকার কারণে হয়তো বিশ পঁচিশ টাকা বিঘা বইতে হয়তো কম পড়বে।
হুম হুম
এইটা হয়তো কৃষকের দিকে একটু প্লাস পয়েন্ট।
হুম হুম
হ্যাঁ, এটা না পড়লে গত বছরের মতো যদি বেসন হইতো তাহলে পেঁয়াজ এবার আবাদ হইতো না। আর বেসনের দাম কম থাকার কারণে ইনশাল্লাহ এই বছরে ব্যাপক পেঁয়াজে আবাদ হবে। আমাদের বাহিরের পেঁয়াজের দরকার নাই। আর বাহিরের পেঁয়াজ যদি সরকার অনুমতি দেয় তাহলে কৃষক মরে যাবে। এইদিকে কৃষককে চিন্তা ভাবনা করতে হবে। আমার জানা মতে যে আমাদের এখন বর্তমানে যে কৃষি উপদেষ্টা উনি একজন কৃষকের সন্তান, উনার বাড়ি আমার জানা মতে মুন্সিগঞ্জ। তো উনি কৃষকের সন্তান, উনি কৃষক কৃষকের ব্যাপারে উনি ওয়াকিবহাল, কারণ উনার দেশেরই আলুর বাজার সাত টাকা আট টাকা দশ টাকা কেজি, কৃষক মরে গেছে। তাহলে উনার খেয়াল করতে হবে যে কৃষক বাঁচতে হলে আইপি বন্ধ রাখতে হবে। বাণিজ্য উপদেষ্টা উনি একটা ভালো মানুষ, আমি মনে করি উনিও এই বিদেশি পেঁয়াজ আনার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেবেন না, আনবেন না। এটা আমি আমি সরকারের কাছে অনুরোধ করব, এক মাস আমাদেরকে কষ্ট হলেও আপনারা বাইরের পেঁয়াজ অনুমোদন দেবেন না, আনবেন না, তাহলে কৃষক বাঁচবে, দেশ বাঁচবে।
হুম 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 আর আঙ্কেল, এই যে আজকে মোটা যেটা সবচেয়ে, এইটা কত বিক্রি হয়েছে আজকে?
এইগুলা সত্তর টাকা বেচছি, সত্তর।
এইটা
হ্যাঁ সত্তর, এইটা সত্তর, এইটা সত্তর।
হুম, এইটা মানে মোটা সাইজ একবারে।
হ্যাঁ এটা ভালো মাল, এগুলা ভালো মাল।
এইটা কোথার? এটা এইটা
এই হ্যাঁ এইগুলা বেশি আটষট্টি টাকা।
এইটা
হ্যাঁ এটা আটষট্টি টাকা, আটষট্টি সাতষট্টি টাকার নিচে কোনো পেঁয়াজ আমার কাছে নাই।
হুম, এগুলো কোয়ালিটি তো অনেক ভালো আঙ্কেল।
হ্যাঁ অনেক আমার কাছে আলী ট্রেডার্সের ফরিদপুরের পেঁয়াজ মানসম্মত ভালো পেঁয়াজ, আপনারা আসলেই দেখতে পারবেন। আমার ঘরে ব্যাপক পেঁয়াজ আছে, আল্লাহর রহমতে আপনারা আইলেই ভালো ভালো পেঁয়াজ কিনতে পারবেন।
তো আঙ্কেল, এখন কাস্টমারের চাপ কেমন আজকে?
কাস্টমার আসলে কি বলবো যে হাটে বাজার বেশি, অথচ এখানে যে ব্যাপক চাপ তাপ নাই, আছে মোটামুটি বেচা কিনা আছে আর কি,
হুম, এই যে এক মাস আগের চেয়ে ভালো, আগের চেয়ে ভালো।
এক মাস আগে থেকে ভালো।
আগে তো একবারে দোকানে বিক্রি হইতো না, এখন আগের চেয়ে একটু ভালো হয়েছে।
জি জি বাবা,
আচ্ছা, তো আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ আঙ্কেল, আবার পরবর্তী ভিডিওতে আমরা কথা বলবো।
আচ্ছা ইনশাআল্লাহ, তোমাকেও ধন্যবাদ।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।